আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। চলতি বছরে HSC ও সমমান পরীক্ষার ফল তৈরির বিষয়ে নতুন নির্দেশনা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। তো চলুন বিজ্ঞপ্তিটি দেখে আসি, শিক্ষা মন্ত্রণালয় থেকে কি আদেশ জারি করলো HSC ও সমান পরীক্ষা 2024-এর ফলাফল পূরণ নিয়ে। আপনারা সবাই জানেন যে চলতি বছরে HSC সমান পরীক্ষা আন্দোলনের মুখে পড়ে অনেকগুলো পরীক্ষা স্থগিত হয়েছিল এবং সেই পরীক্ষাগুলো পরবর্তীতে বাতিল ঘোষণা করেছে এবং যে সমস্ত পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার ফলের ভিত্তিতে ফলাফল তৈরি করা হবে এবং যে সমস্ত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তা এসএসসি এবং দাখিল পরীক্ষার বা যে পরীক্ষা রয়েছে সেইগুলোর রেজাল্টের ভিত্তিতেই সেই ফলাফল তৈরি হওয়ার কথা রয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নেই। HSC ও সমান পরীক্ষা 2024-এর ফলাফল প্রস্তুতকরণ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির স্মারক নম্বর এত 28শে আগস্ট 2024 তারিখের চিঠি দিয়েছে। উপযুক্ত বিষয় ও সূত্র স্মারকের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে যে HSC ও সমান পরীক্ষা 2024-এর ফলাফল প্রস্তুতকরণের লক্ষ্যে নিম্নোক্ত নির্দেশনা প্রদান করা হলো। এক নম্বর হচ্ছে যে সকল বিষয়ে প্রকৃত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সে সকল বিষয়ে পরীক্ষা উত্তরপত্র মূল্যায়ন পূর্ণ মানের ভিত্তিতে প্রস্তুত করতে হবে। আর যে সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সে সকল বিষয়ের জন্য সংশ্লিষ্ট পরীক্ষার্থী স্ব স্ব এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফলের 100% ভিত্তি ধরে সাবজেক্ট ম্যাপিং এ পদ্ধতি ব্যবহার করে প্রস্তুত করতে হবে। তো এখানে বুঝতে পারছেন যে যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তা পূর্ণ নম্বর ধরেই তার ফলাফল প্রস্তুত হবে। আর যে সকল পরীক্ষা অনুষ্ঠিত হয়নি সে সকল পরীক্ষার HSC ও সম্মান পরীক্ষার ফলাফলের ভিত্তিতে 100% ভিত্তি করে সাবজেক্ট ম্যাপিং প্রস্তুত করে ফলাফল প্রস্তুত করার জন্য আদেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এবস্থায় HSC ও সমান পরীক্ষা 2024 ফলাফল প্রস্তুত করার পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ।